উনি আমার জয়নাল আবদিন সাধুকে, এই এলাকার ব্যবসায়ী একজন বাংলাদেশ রাইস ফেডারেশনের উনি সেক্রেটারি ছিল, ওনাকে অস্ত্রবাজি, অস্ত্র ব্যবসায়ী বলা হয়েছিল। আমাদের জয়নাল ভাইকে বলে, আমাদের শান্টু, আমাদের মিলন, আমাদের বিমু এবং আমাকেও ওনারা অস্ত্র ব্যবসায়ী এবং আমরা অস্ত্র নিয়ে ঘুরি, এই সমস্ত অনেক কথা বলেছিল। আল্লাহর রহমতে আপনাদের সামনে বলছি, আমরা এলাকায় আছি, ওনারা পালাই গেছে, ওনারা পালাই গেছে। চোর কোনোদিন চুরি করে বসে থাকতে পারে না, ওনারা তো চোর, চুরি করেছে, পালাই গেছে। এবং ওনাদের যারা অনুসারী তারাও কিন্তু পালাই গেছে। শান্তি খাজানগর শান্তিপ্রিয় এলাকা, এলাকায় যারা ব্যবসায়ী আছেন, আমার বাবার মুখে শোনা কথা, এই খাজানগরে কাশবন হতো, খ্যাকশিয়াল বাস করতো, যারা পুরাতন লোক আছে জানবেন, অতি কষ্ট পরিশ্রম করে, হাড় ভাঙা পরিশ্রম করে এই খাজানগরের ব্যবসায়ীরা আজকে প্রতিষ্ঠিত ব্যবসায়ী হয়েছে। এই খাজানগরে অস্ত্রধারী, মাদক এ সমস্ত হবে না। বিগত দিন যারা করেছে তারা খাজানগরে নাই। আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের ছেলেদেরকে একটু খেয়ালে রাখবেন, তারা যেন মাদকে আসক্ত না হয়, কোনো খারাপ কাজে লিপ্ত না হয়। যে গর্ব আপনারা করেন, আমরা আপনাদের সঙ্গে গর্ব করে খাজানগর একটা প্রতিষ্ঠিত ব্যবসায়িক এলাকা। আমি আরেকটি কথা বলবো, বিগত দিন যারা আওয়ামী লীগ করেছেন, হয়তো মুষ্টিমেয় দু একজন অন্যায় করলেও সাধারণ জনগণ যে সমস্ত ভোটার, তারা কিন্তু কোনো ক্ষতি করেন নাই। তাই আমি মনে করি ঘরের ছেলেরা ঘরে চলে আসেন। খাজানগরের কোনো লোককে পুলিশ দিয়ে আমরা হয়রানি করি নাই, কোনো ব্যক্তির স্থান, প্রতিষ্ঠান, শিল্প আমরা কোনোদিন একটা ইটের কোনা ভাঙি নাই। বলতে পারবেন কেউ কোনো ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হয়েছে? ইনশাল্লাহ হবেন না। আমাদের নেতার নির্দেশ, ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকারের নির্দেশ, ব্যবসায়ীরা শান্তিপ্রিয়ভাবে ব্যবসা করবে, তাদের মাল সামানা পড়ে থাকবে, হাত দিয়ে ছোঁয়া যাবে না। আমরা পাঁচ তারিখের পর আপনারা জানেন যে খাজানগর থেকে সারা কুষ্টিয়ায় নেতৃত্ব দেওয়ার লোক ছিল, তাদের প্রতিষ্ঠানে আমরা একটা ইটের কোনাও কিন্তু হাত দিতে দিই নাই কাউকে।
আমি বলি সেই ভাইদেরকে, আপনারা ঢাকায় লুকায় না থেকে, এদিকে ওদিকে না থেকে সবাই এসে ব্যবসার কাজে শুরু করেন। আপনারা ব্যবসা করেন। আমাদের নেতা ক্ষমাশীল, আমাদের নেতা ক্ষমা করতে পারে, আমরাও ক্ষমা করতে পারি। আপনারা এলাকায় আসেন, আপনারা ব্যবসা করেন, মানুষের সঙ্গে মেশেন, ভুলকে অনুতপ্ত স্বীকার করেন যে আমরা ভুল করেছি, ভুল পথে চলেছি, আমরা এই ভুল পথে আর চলবো না। ইনশাল্লাহ এদেশের জনগণ সবাই আপনাদেরকে ক্ষমা করবে। আপনাদের কাছে আরেকটি দাবি করতে চাই, আমাদের নেতা গত আঠারো সনে এমপি নমিনেশন পাওয়ার পরেও এই চোর চুট্টার দল তাকে প্রাণনাশের ভয় দেখাইছে, একটি জায়গায় ভোট চাওয়ার সুযোগ দি নাই, একটা লিফলেট প্যাম্পলেট দেওয়ার সুযোগ দি নাই। আল্লাহর রহমত, তারা কোথায় আজকে আমরাই সব করছি। দেখেন, সৎ পথে ছিলাম, সৎ পথে আসি, আমরাই চালাবো। আপনাদের কাছে অনুরোধ, কোনো বিভ্রান্তিকর কথায় না যায়, বেহেশতের টিকিট দুনিয়ার উপর থেকে না নিয়ে ধানের শীষে আপনারা ভোট দেন। আপনারা ধানের শীষে ভোট দিয়ে এই আমাদের এই মহান নেতা, জনগণের নেতা, গরিবের দুঃখের কান্ডারি শোনার, মেহনতি মানুষের কথা শোনার যে নেতা ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকারকে ধানের শীষে আপনারা ভোট দেবেন। কি আপনারা সবাই ভোট দেবেন? হাত তোলেন। আপনারা ওয়াদা করেন, মা বোনরা বলেন, ভোট দেবেন না? আপনারা শান্তিতে থাকতে পারবেন। আমার আপনার ভোটে একটি ভালো মানুষকে যদি এই রাষ্ট্র ক্ষমতা দিতে চান, তাহলে অবশ্যই আমরা না পারলেও আমাদের বোন ভালো থাকবে, ভাই ভালো থাকবে, প্রতিবেশী ভালো থাকবে। সবাই আপনারা তাকে ভোট দেবেন। আরেকটি বিষয় আমি বলবো, সেটা হচ্ছে এই, আপনাদের এখানে কিছু মানুষ বিভ্রান্তি সৃষ্টি করে। সেই বিভ্রান্তিগুলো হচ্ছে এই যে বিএনপি ক্ষমতায় গেলে আমাকে আর এদেশে রাখবো না। বিএনপি তো আপনাদেরকে এদেশে রাখেছে। প্রত্যেকটা বিপদের পাশে বাবলু চেয়ারম্যান মাজেদ আপনাদের সহযোগিতা করেছে, জয়নাল সাধু। কোন বিপদে আমাদেরকে পান নাই বলেন? আল্লাহকে হাজির নাজির করে বুকে হাত দিয়ে বলেন তো যে কাউকে আমরা কোনো ক্ষতিগ্রস্তের ভিতরে ফেলে জিম্মি করে কোনো কিছু আদায় করেছে কিনা বলেন।
আমাদেরকে যেমন রাস্তায় চলে ডাকলে একটা কথা বলার সুযোগ পান, আমাদের নেতাকেও আপনারা ঠিক সেইভাবেই পাবেন। আমরা আছি আপনাদের সঙ্গে, নেতা কথা না শুনে আমরা শোনাই দেব। আপনাদের কাজ উদ্ধার হওয়ার জন্য আপনাদের এই খাজানগরে অনেক নেতা আছে, সাথে আমরাও আছি। অবশ্যই সেই কাজগুলো আপনারা পাবেন।